নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পর্কে। অর্থাৎ বর্ষ দু হাজার চব্বিশের এই বছরের জ্যৈষ্ঠ পূর্ণিমা কখন পড়ছে, জ্যৈষ্ঠ পূর্ণিমা তথা জগন্নাথের স্নানযাত্রা তিথি কবে পড়ছে, তার শুভ মুহূর্ত কী রয়েছে, স্নানযাত্রার নিয়ম কী, কেন জগন্নাথ দেবকে একশো আট ঘড়া জল দিয়ে স্নান করানো হয়, স্নানের পরে কেন মন্দির পনেরো দিনের জন্য বন্ধ রাখা হয়, এছাড়াও এই স্নানযাত্রার মাহাত্ম্য কী, তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মহত্বপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিনটিই জগন্নাথের জন্মতিথি। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এই স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য ভক্ত পুরীর মন্দির দর্শনে যান। স্কন্দপুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রধনুষু এই অনুষ্ঠানের আয়োজন করেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র ও বলরাম সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নানবেদিতে এনে রাখা হয়। এছাড়া তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদনমোহনের ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। তাই এই জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম্য আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এই দিন জগন্নাথ দেবের স্নান করানোর বিশেষ নিয়ম ও পদ্ধতি রয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রধান আকর্ষণ বিন্দু হল একশো আটটি কলসের জল পূর্ণ করে সেই জল দিয়ে জগন্নাথ দেবের স্নান করানো হয়। স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরে উত্তর দিকের কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করেন সেবায়তরা। একশো আটটি কলসি জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই স্নানের পরেই জ্বরে পড়েন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা।
এই তিন ভাই বোন। স্নানযাত্রার পর অসুস্থ জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে আলাদা একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্য তাদের চিকিৎসা করেন। ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনশন নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা রাখা হয়, তেমনি স্নান করে জ্বর এলে চোদ্দ দিনের জন্য আলাদা একটি ঘরে রাখা হয় স্বয়ং দেবতাদেরকেও স্বয়ং দেবতাদেরকেও। এই কয়েকটি দিন তাই মন্দিরের মূল দরজা বন্ধ রাখা হয়। ভক্তদের দর্শনের জন্য জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহের পরিবর্তে তিনটি পটচিত্র এই দিন এই কয়দিন মন্দিরে রাখা হয়। এই সময় ব্রহ্মগিরিতে অলর নাম মন্দিরে যান অনেক ভক্তই। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে দিন পনেরোর মধ্যে সুস্থ হয়ে ওঠেন তারা। তাই সুস্থ হয়ে ওঠে এরপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসি বাড়িতে যান এবং এবছর এই রথযাত্রা পালিত হবে আগামী সাতই জুলাই। চলুন এবার দেখে নিই যে কাল জগন্নাথ দেবের স্নানযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি বা তিথি কী রয়েছে। এবং এবছর আগামীকাল অর্থাৎ শনিবার বাইশে জুন দু হাজার চব্বিশ পালিত হবে জগন্নাথ দেবের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা স্নানযাত্রা এবং একই দিনেই এবছর পড়ছে অম্বুবাচী বা অমাবতী। এবং এই জ্যৈষ্ঠ পূর্ণিমা বা স্নান পূর্ণিমা তিথি পড়বে একুশে জুন সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথির অবসান হবে বাইশে জুন সকাল ছটা বেজে বাইশ মিনিটে। উদয়াতিথি হিসেবে স্নানযাত্রা তাই পালিত হবে বাইশে জুন শনিবারের দিন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।